একদম মাখা মাখা করে করলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। হয়ে গেল, এই বেলার মতন হয়ে গেল বুঝলা, আবার ওই বেলার।
জল খাবে দাও, জল খাবে দাও, জল খাবে।
হ্যাঁ, তুই দল খাবো বলছিস, দল খেয়ে তারপরে জল তো খাচ্ছিস না দেখছি, অক তুলছিস। এই বস্তাটায় দেবো, এই বস্তাটা তাও একটু কমেছে, কিন্তু ওই বস্তায় না বন্ধুরা ভালোই এখনো পোকা আছে। কয়েকটা রেখে দিই, আবার বলছে আনবে, এখন দেখি কি করে। এই দেখো দুটো বস্তা। কাঁচা গাজর খাচ্ছে।
আর আমি অত নেই।
যেমন না ফ্যান চালিয়ে দে, ভীষণ গরম। তাও ঢোকাও এটা। আচ্ছা মানে ওটা হাতে রাখ, দাঁড়াও, হ্যাঁ ওখানে রাখো।
হ্যাঁ, রেখে দাও।
আচ্ছা রাত 11টা বাজে। পায়ে আওয়াজ করছে দেখো, দেখো নিচে ঘুমাচ্ছে সব। আমি ওকে লেখা দিয়ে বসেছি, কি করলো ঝাপা খাই দেখো দেখো লেখা দেখছে, লেখা দেখছে, ও চুমু খাবে ভাইকে। এক দৃষ্টে দেখছে, ভাই দেখছে। ও লিখতে পারতো তো, দারুণ লিখতে পারতো, হাতে লেখা কি সুন্দর। খাতাটা তোমাকে দেখতে দেখা আছে। বলো বলো।
লেখো লেখো, তুমি লেখো, চুপচাপ করে লেখো।
আচ্ছা ভাই তোকে দেখতে বলছি ভাই, লেখা দেখো, লেখা দেখো।
ও একদম চটকচটি পছন্দ, তোমাকে কুড়ে খিমচে খাবে, কিন্তু ওর গায়ের আবার একটা হাত রাখতে পারবে না, সাথে সাথে ছিঁড়ে ফেলবে।
আউট হয়ে গেল, হয়ে গেল।
আচ্ছা দে না, ছেঁড়া প্যাকেট।
আর দাঁড়াও দাঁড়াও নেবে।
দে আগে ওকে একটা কিছু নিয়ে থাকতে দে।
ঠিক আছে। এই যে দেখো অনুভব 15 আগস্ট করে এলো। অনুভবের সাথে আমিও গেছিলাম। আর ঠিক করে দেখাই, আমার দিকে তাকাবো না। এই দেখো অনুভবের সাজটা, আমিও গেছিলাম বন্ধুরা। মাংস আছে বলে দেখেছো কিরকম ভদ্র, বলে ভাত খাবো মাংস খাবো মাংস, পাগল করে দিত। বাবা একটু হ্যালো বলো,
হ্যালো।
বলো হ্যালো, হ্যালো বলো, ভালো আছো? বলো আমি ভালো আছি। ভালো করে বলো না।
বাবু
বন্ধুরা আমার তো কি বলবো, রোজ আমার সেই ওয়াচ আওয়ার থেকে আজকে কত ঘন্টা কেটেছে জানো?
অনেক
আচ্ছা 27।
80, প্রায় 80 ঘন্টা কেটে গেছে আজকে। আর এটা পূরণ হবে যদি তোমরা আমার ব্লগ বা লাইভ দেখো, তাহলেই এটা পূর্ণ হবে, মানে কম কাটবে। আজকে চিন্তা করতে পারছো 80 ঘন্টা, আমার 80 ঘন্টা বানাতে বোধ হয় 3 মাস 4 মাস সময় লেগেছিল। রোজ একটু একটু করে আমার ওয়াচ আওয়ার কাটা যাচ্ছে বন্ধুরা। आप सब मेरी ब्लॉग देखिए, लाइव देखिए। हर रोज मेरा जो वॉच our हुआ था ना, 3300 घंटा पार कर दिए थे। एक साल में मेरा 4000 घंटा पूरा नहीं हुआ था। तो रोज रोज थोड़ा थोड़ा करके काट रहे। आज मेरा 80 घंटों कट गई है वॉच our से, मैंने हर रोज कट रहा है, आज 80 घंटा की है। तो ये सिर्फ आप लोगों से ही मदद से ही होगा, अगर आप लोग देखोगे तो मेरे ब्लॉग और लाइव। এই দেখো কি করছিস অভিজিৎ? এই দেখো বাবার সাথে মাংস দিয়ে ভাত খাচ্ছে। ও মাংসগুলো খেয়ে উঠে যাবে জানো, বসেছে ভাত খাওয়ার লোভে না, মাংস খাওয়ার লোভে বসেছে। ও কি খাচ্ছে ও? কথা বলবে না। দেখো কি সুন্দর বসেছে, বসেছে দেখেছো বন্ধুরা? এই দেখো অভিজিতের গায়ের রং দেখেছো কি সুন্দর, গ্ল্যামার কি অভিজিতের, সব বিফলে গেল বন্ধুরা। বাবু এদিকে তাকাও বাবু, একটু মার দিকে তাকাও, একটু মার দিকে তাকাও। ঠিক আছে, তাকাতে বলছি কোন দিকে তাকা, মার দিকে তাকা। হ্যালো বল, ও ভালো আছো? বলবেই না কথা, এটা খাওয়াই ব্যস্ত।